নমস্কার বন্ধুরা, দেখো তোমাদের জন্য আরেকটা নতুন রেসিপি নিয়ে আসলাম, হাঁসের মাংস। দেখো প্রথমে আমি সরিষার তেল আর হলুদ দিয়ে মাংসটা মাখিয়ে রেখেছি। তারপর দেখো থালে মশলাগুলো নিয়েছি। এরপর আরেকটা থালে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ, আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আস্ত কোয়া রসুন আর জায়ফল নিয়েছি। এরপর দেখো বেরেস্তা করার জন্য কিছু পেঁয়াজ নিয়েছি। তারপর দেখো কড়াইটা গরম করে প্রথমে আমি পরিমাণ মতো কিছুটা তেল দিয়েছি। আবার আগে যে মাংসটা মেখে রেখেছি ওখানেও আমি কিছু পরিমাণ তেল দিয়েছি, তাই পরিমাণ মতোই তেলটা দিতে হবে। এরপর দেখো পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি গরম কড়াইতে। দেখো এলাচি দারচিনি এগুলো দিয়েছি, ওগুলো লাল লাল হলে তারপর পেঁয়াজগুলো দিয়ে ভালো করে লাল করে ভাজতে হবে। বেরেস এক পর্যায়ে বেরেস্তার মতো হয়ে আসলে তারপর ওই যে মশলাগুলো আছে না, ওগুলোকে একসাথে একটু হালকা অল্প জল দিয়ে মিক্সড করে আমি তারপর এগুলোকে সবগুলো ঢেলে দেব। তারপর দেখো সবগুলোকে দিয়ে দিয়ে এবার ভালো করে নেড়ে নিতে হবে। তারপর এগুলোকে ভালো করে কষিয়ে, সেটা কিন্তু আমি প্রবাসী কাকুদের জন্য রান্না করছি, কেমন হয়েছে কমেন্ট করে জানা। উঠে আসবে তখন ওগুলাতে সবগুলোতে মাংসগুলো কিন্তু দিয়ে দেব। তারপর এর আগে দেখো আমি মশলাগুলো ভালোভাবে নাড়াচাড়া করতে হবে যেন কড়াইতে না লেগে যায়, না হলে একটা পোড়া পোড়া গন্ধ আসবে। দেখো সবগুলো মশলা কষানো হয়ে গেছে, তোমরাই দেখতে পাচ্ছ। তো দেখো মশলাগুলো প্রায় কষিয়ে আসলো। এখন আমি এখানে তেজপাতাগুলো অ্যাড করব। তেজপাতাগুলো দিয়ে আবারও কিছুক্ষণ আমি নাড়াচাড়া করব। তারপর দেখো এখানে কিন্তু আমি দুই দুই কেজির মতোই হাঁসের মাংস নিয়েছি। তো এখানে আমি মাংসগুলো মেখে রাখা মাংসগুলো আস্ত কোয়াশ ও রসুনগুলো একসাথে দিয়ে দেবো মশলায়। তারপর দেখো ভালো করে একটু একটু করে সবগুলোকে মশলা মিশিয়ে নিচ্ছি, মাংসগুলোর গায়ে যেন লেগে যায়।
তারপর দেখো একটা ছোটো সাইজের পেঁপে নিয়েছি, ওটাকে ভালো করে কিউব করে কেটে মাংসটার সাথে দিয়ে দিয়েছি যেন ভালো করে নরম হয়ে যায়। এরপরে দেখো কষানো হয়ে গেলে আমি ঢাকা দিয়ে দিয়েছি। দেখো ঢাকা উঠিয়ে দেখো মাংসগুলো এই পর্যায়ে চলে এসেছে। আবার আমি ঢাকা দিয়ে সামান্য গরম জল দিয়ে ঢেকে দিয়েছি। মাংসটা প্রায় হয়েই আসছে। হাঁসের মাংস কিন্তু কষাতে কষাতেই ভালো হয়। তো ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো।